আমাদের ম্যাট্রেসের প্রোডাক্ট আছে, আমাদের এখানে সোয়ান আছে, ইরুশিয়া আছে, বেঙ্গল আছে, লাক্সারি আছে।
আছে
সব চাইলে সব নিতে পারবে, হাড় চাইলে হাড় নিতে পারবে, অর্থোপেডিক চাইলে অর্থোপেডিক নিতে পারবে।
সমগ্র বাংলাদেশে কিন্তু ম্যাট্রেসের ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছে।
6 ইঞ্চি ম্যাট্রেস,
একদম ডাক্তারের সাজেশনের ফুল অর্থোপেডিক।
ওয়ারেন্টি 20 বছর। এই যে দেন ফুল হার্ড, একবার একদম সফট,
এখানে একটু জি জি ফেল্ট হাই অর্থোপেডিক pocket spring mattress, আর এটা আছে বনেল স্প্রিং ম্যাট্রেস।
দুই সাইডে ফেল, মধ্যে রিবন। এটা হলো আপনার 10 ইঞ্চি। এই যে শুধু রাবার ফোম দেওয়া, এটা হলো ফিশিডের পর্দা, বেডশিট, চাদর সব পাবে।
দেখেন একদম। জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি লাক্সারি কার্টেন ওয়ার্ল্ডে একদম দারুণ কিছু কালেকশন দেখাতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি পদ্মা সহ যাবতীয় অনেক আইটেম রয়েছে, বেডিং আইটেমের সব কিছুই রয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি জি
আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
আমাদের ম্যাট্রেসের প্রোডাক্ট আছে, দেখাইবো, ম্যাট্রেসগুলো দেখাইবো আর কি।
বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির।
জি বিভিন্ন ধরনের। জি আমাদের এখানে সোয়ান আছে, ইরুশিয়া আছে, বেঙ্গল আছে, লাক্সারি আছে।
আপনাদের এখানে কি কি ব্র্যান্ডের ম্যাট্রেস আছে? জি
লাক্সারিটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব ব্র্যান্ড। জি
ওনারা সব চাইলে সব নিতে পারবে, হাড় চাইলে হাড় নিতে পারবে, অর্থোপেডিক চাইলে অর্থোপেডিক নিতে পারবে, যা জি সব নিতে পারবে ইনশাল্লাহ।
যার যা প্রয়োজন সব দিতে পারবেন। ওকে, আমরা ডিটেইলসে যাব। মিজান ভাই শুরুতে ঠিকানাটা বলে দেন, আপনাদের শোরুমে আসার ঠিকানা।
আমাদের ঠিকানাটা উত্তরা 11 নম্বর সেক্টর, কাঁচা বাজারের সাথে, লাক্সারি কার্টেন ওয়াল, জমজম টাওয়ারের পশ্চিম পাশে, লাক্সারি কার্টেন ওয়াল দ্বিতীয় তলায়।
জি জি লাক্সারি কার্টেন ওয়ার্ল্ড, এখানে দ্বিতীয় তলায়, এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি
ওকে ভাই, আমরা বিস্তারিত চলে যাই। এবং এই যে দর্শকদের জন্য স্পেশাল কোনো অফার রয়েছে কি?
জি অফার রয়েছে, মানে service charge free, delivery charge free সারা দেশে।
কি অফার রয়েছে বলেন? Delivery charge free সারা দেশে, সমগ্র বাংলাদেশে কিন্তু ম্যাট্রেসের ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন Shehab Vlogs কাস্টমাররা। তো আমরা বিভিন্ন ধরনের আসলে ম্যাট্রেসগুলো যদি আমরা দেখাই, এইটা একটা ম্যাট্রেস, এইটাও একটা ম্যাট্রেস, এইটাও একটা ম্যাট্রেস। আসলে ম্যাট্রেসের দাম তো বিভিন্ন রকম হয়, এর কারণটা কি?
এটা হইলো আমাদের লাক্সারি, এটা হইলো আমাদের ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড লাক্সারি।
জি লাক্সারির ম্যাট্রেস,
এটা হইলো আপনার টপার সহ সেট করা আছে, আপনার 6 ইঞ্চি ম্যাট্রেস, 2 ইঞ্চি টপার, 4 ইঞ্চি হইলো ম্যাট্রেস।
জি জি ম্যাট্রেস,
এক সাইড খুব সফট, আরেক সাইড হার্ড। ওনার হার্ড দরকার হলে হার্ড ব্যবহার করবে, সফট দরকার হলে সফট ব্যবহার করবে।
আর এক সাইড হাট সব ব্যবহার করবে। আবার যেমন এইটা একটা ম্যাট্রেস, এটা সোয়ান কোম্পানির ম্যাট্রেস।
এটা সোয়ান,
ওকে, বিভিন্ন ধরনের ম্যাট্রেস আছে, বাট প্রাইসে বিভিন্ন রকম এবং এক একজন এক এক ধরনের ম্যাট্রেস নেয়। বিভিন্ন ম্যাট্রেসটার মেইন যে সিস্টেমটা সেটা যদি আমাদের একটু দেখান যে কোনটা আসলে কেমন। এটা বিভিন্ন কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ম্যাট্রেস রয়েছে।
এটা হইলো ইরুশিয়ার শুধু ফেল, শুধু ফেল দিয়ে তো,
জি এটা ইউরেশিয়া কিন্তু একটা ব্র্যান্ড, আপনারা জানেন, একটা প্রমিনেন্ট ব্র্যান্ড বাংলাদেশের ইউরেশিয়া।
হ্যাঁ ফেল্ট,
তো ইউরেশিয়া শুধু ফেল্ট, ভাই রে ভাই, জি একদম মানে 100% অর্থোপেডিক, ফুল অর্থোপেডিক।
হ্যাঁ এটা খুব শক্ত, অর্থোপেডিক আর কি, ফুল অর্থোপেডিক। জি ডাক্তারের সাজেশনে যেটা বানায় আর কি।
জি একদম ডাক্তারের সাজেশনের ফুল অর্থোপেডিক, ফুল ফেল্ট দিয়ে কয় ইঞ্চি থিকনেস আছে?
হুম 4 ইঞ্চি থিকনেস, ওনারা ইচ্ছা করলে আরও বেশি নিতে পারবে।
4 ইঞ্চি। জি 4 ইঞ্চি থিকনেস আছে, যার যেমন ইচ্ছা নিতে পারবে তো।
জি
ওকে, 4 ইঞ্চি থিকনেসের এই অর্থোপেডিক ম্যাট্রিক্সটার প্রাইসটা অনলাইন কাস্টমারের জন্য জি
আপনার 6-7 যদি নেয় তাহলে আপনার 14,000 টাকার মতন পড়বে,
14,000 টাকার মতো, ডেলিভারি চার্জ সহ, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ তো ফ্রি। হ্যাঁ
ওকে, 14,000 টাকা পড়বে 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট
এখন কারো যদি ছোটো বড় হয় সেক্ষেত্রে দাম কম বেশি হবে।
জি, এটাই এই যে দেখেন দুই সাইডে ফেল্ট থাকবে, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি ফেল্ট, আর মাঝখানে রিবন থাকবে 3 ইঞ্চি, 3 ইঞ্চি রিবন, হাই ডেন্সিটি রিবন থাকবে।
আরেকটা আছে ইরুশিয়ার, দুই সাইডে ফেল, মধ্যে রিবন, ফেল রিবন। হুম, রিবন, জি জি হ্যাঁ।
এগুলো গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
এটা হলো ওয়ারেন্টি 20 বছর ইরুশিয়ার কোম্পানি দিচ্ছে।
এতে ইউরেশিয়া কোম্পানি দিচ্ছে, কোম্পানির পক্ষ থেকে।
জি,
আপনাদের কাছে যদি কারো প্রবলেম হয় সেক্ষেত্রে ইউরেশিয়া কোম্পানিতে নিয়ে যেতে হবে না আপনাদের এখানে?
ওনারা যে কোনো জায়গায় গেলে পাল্টাই দিবে, মানে ঠিক করে দিবে, সমস্যা নাই।
যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় বললে ইউরেশিয়া অথরাইজ যে কোনো ডিলার পয়েন্টে বা আপনাদের কাছে নিয়ে আসলেও হবে।
জি হ্যাঁ জি জি।
ওকে, এইটার 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস?
এটার দাম পড়বো আপনার ডেলিভারি চার্জ সহ, মানে ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
জি
এটার দাম পড়বো হলো 12,000 টাকা। এই যে দেন ফুল হাট, আর এটা তো আরও হাট।
এখানে একটু, জি একদম মানে হালকা, জি ওটা আরও হার্ড।
হ্যাঁ
এটাও অর্থোপেডিক, এটাও অর্থোপেডিক, এটা ফুল ফেল্টের মধ্যে করা একদম, মানে এটা কিচ্ছু হবে না।
জি,
এবং এটাতে কিন্তু হালকা একটু নরম ফিল পাবেন, বাট মেরুদণ্ড সোজা থাকবে।
হালকা। হ্যাঁ,
প্রাইস 12,000 টাকা, ইউরেশিয়া ব্র্যান্ডের।
আর
এরপরে
আরেকটা আছে শুধু সব, অনেকে শক্ত বিছানা শুইতে পারছে না, সব বিছানায় শোয়ার জন্য।
জি, ও জি
এই যে দেন একবার একদম সফট। এটা যদি নেয় 6-7 পড়বো আপনার 10,000 টাকার মতন, একদম সফট।
জি, এটা জি, এটা ম্যাটেরিয়ালটা কি আছে?
ম্যাটেরিয়ালটা হইলো রাবার ফোম দেওয়া আছে, রাবার জাতীয় ফোম, এই যে রাবার জাতীয় ফোম দেওয়া আছে।
একদম ভিতরে 4 ইঞ্চি রাবার ফোম, 4 ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া আছে।
জি,
আচ্ছা, ভেতরে কি কোনো জোড়াতালি হবে আপনাদের?
জোড়াতালি হবে না, একটা হবে না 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 না, একদম সফট।
কোনো কিছু ফেল্টে বা রিবন্ডে কোনো জোড়াতালি থাকবে?
যারা চাইবো তাদের এটা কোনো জোড়াতালি হবে না, একদম সফট।
জি, একদম সফট পাবেন।
হ্যাঁ
ওকে, মাশাআল্লাহ, চমৎকার। এটার প্রাইস 10,000 টাকা পড়বে, ফুল 6 ফিট বাই 7 ফিটের জন্য।
হ্যাঁ। আর সোয়ানের আরেকটা আছে।
এটা সোয়ান কোম্পানি।
জি, এক সাইড।
আপনারা জানেন প্রিয় দর্শক শ্রোতা, সোয়ান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড, বাংলাদেশের রেপুটেড একটা ব্র্যান্ড। আপনারা কি সোয়ানের ডিলার?
জি, আমাদের সোয়ানের ডিলার।
কম দামে দিতে পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, এটার মধ্যে এক সাইড খুব সফট, মানে ফোম দেওয়া আছে, মধ্যে ফিশির দেওয়া আছে, আরেক সাইডে আছে রিবন।
ইনশাল্লাহ। এটা কি কি রয়েছে বলেন তো? হ্যাঁ জি, পিফর্ম দেওয়া আছে, রিবন দেওয়া আছে।
হ্যাঁ, অনেকের সব দরকার হলে সব ব্যবহার করবে, হাট দরকার হলে হাট ব্যবহার করবে।
জি মাশাল্লাহ, চমৎকার।
এটা এই যে সোয়ান কোম্পানি, এটার দাম পড়বো 9,000 টাকার মতন।
জি, এটা হচ্ছে সোয়ান কোম্পানির ম্যাট্রেস, 9,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে।
জি, ফ্রি। হ্যাঁ, সোয়ানের, জি, সোয়ানের অর্থোপেডিক আছে।
জি, এরপরে এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রিয় দর্শক শ্রোতা বলা হচ্ছে। এই যে দেখেন সোয়ানের অর্থোপেডিক ম্যাট্রেস, ফুল অর্থোপেডিক।
হ্যাঁ, ফুল অর্থোপেডিক।
এই যে দেখেন এখানে লেখা থাকবে কিন্তু ফেল্ট হাই অর্থোপেডিক, খুবই সুন্দর সোয়ানের। এবং এটাতে কি কি রয়েছে?
এটার ভিতরে রয়েছে ফেল রিবন, দুই সাইডে ফেল, মধ্যে রিবন, রিবনও high quality ribbon,
ফেল্ট, মাঝখানে রিবন্ড, high quality. এই যে এই ফেল্টটা দিবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য, ফেল্টের মাঝখানে কোনো জোড়া থাকবে কি?
জোড়া থাকবে না, রিবনটা জোড়া থাকবে না, একটা হবে।
রিবন্ডে কোনো জোড়া থাকবে না। ওকে, চমৎকার, সোয়ান কোম্পানির।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বো আপনার 12,000 টাকার মতন।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? 12,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা একদম অরিজিনাল ব্র্যান্ডের একটা পণ্য পাচ্ছেন আপনারা, 20 বছরের ওয়ারেন্টি সহ।
হ্যাঁ হ্যাঁ, 20 বছর ওয়ারেন্টি।
20 বছরের ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু চমৎকার। আমি বলবো যে ব্র্যান্ড একটা ভ্যালু আছে, সোয়ান কোম্পানি একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি, সবাই চিনি আমরা সেই হাঁস মার্কা সোয়ান কোম্পানি। এটা অরিজিনাল সোয়ান কোম্পানির ম্যাট্রেস আপনারা পাচ্ছেন 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি এবং 20 বছর ওয়ারেন্টি।
জি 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 জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর, চমৎকার। এটা ফেল্ট, রিবন ফেল্ট।
আর আরেকটা আছে সোয়ানের নর্মাল, যেটার দাম কম, এটার দাম পড়বে আপনার মনে হয় ৭,৫০০ মতন।
এরপরে জি জি জি,
6 ফিট 7 ফিট নিলে, আর ছোটো সাইজ নিলে তো দাম হিসাবে যা আসে তা আসবে।
তাই আসবে।
হ্যাঁ
6 ফিট 7 ফিট নিলে ৭,৫০০ টাকা।
জি।
এটা আছে পিফোম রিবন পিফোম।
আর হলো রিবন মধ্যে।
জি, এরপরে
সোয়ান কোম্পানি,
জি আরও কিন্তু বিভিন্ন ধরনের কোম্পানি আছে।
বিভিন্ন সোয়ানের আরও আছে। এই যে সোয়ানের আরেকটা আছে, এটা হইলো আপনার সেম দামে পড়ে।
জি জি
সোয়ানের বিভিন্ন কোয়ালিটি আছে, শুধু ফিশ শিটেরও আছে।
জি
এটা ফিপুম আর রিবন যেটা, এটার দাম পড়ে এরকম আপনার ৬,৫০০।
৬,৫০০ টাকা। ভাই যারা অনেক আরাম চাচ্ছে, 5 স্টার হোটেলের মতো বাসাকে বানাতে চাচ্ছে, pocket spring mattress, এটা কয় ইঞ্চি ম্যাট্রেস?
তাহলে ওই যে pocket spring, pocket spring 5 star, এটা হলো আপনার 10 ইঞ্চি টপার সহ।
টপার সহ 10 ইঞ্চি, মাশাআল্লাহ চমৎকার।
জি,
এটাতে কি কি রয়েছে আপনি যদি একটু বলে দেন।
এটার ভিতরে স্প্রিং আছে, ফেল্ট আছে, টপার আছে।
জি, ফেল্ট আছে, টপার আছে,
টপার হইলো memory topper, memory foam, memory ফোমের টপার।
memory ফোমের টপার, মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে 10 ইঞ্চি থিকনেস হবে,
কাপড় হইলো ভালো, একবার হাই কোয়ালিটি কাপড়, বেম্বু ফেব্রিক্স।
একদম ব্যাম্বু ফেব্রিক্স। দেখেন ভিউয়ার্স, একদম ব্যাম্বু ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, কারণ এটা কিন্তু অনেকটা একদম ও
হ্যাঁ, এরুশিয়ার। ঢাকা যত 5 স্টার হোটেলগুলো আছে সব ইরুশিয়ার ব্র্যান্ড, ইরুশিয়ার 5 স্টার পকেট স্প্রিং।
ইউরেশিয়া অরিজিনাল ইউরেশিয়া কোম্পানির পকেট স্প্রিং ম্যাট্রেস।
আরেকটা আছে বনেল, এই যে বনেল, এটা হাত, এটা হলো 20 বছর ওয়ারেন্টি দেওয়া আছে, 20 বছর।
আর এটা আছে বনেল স্প্রিং ম্যাট্রেস। জি, কিন্তু স্প্রিং আছে 20 বছরের। এটা বনেল স্প্রিং আর এটা পকেট স্প্রিং।
হ্যাঁ, এটা
পকেট স্প্রিংটার গ্যারান্টি কত দিন?
20 বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
20 বছর। কোনটার প্রাইস কত নিচ্ছেন?
এটা হইলো আপনার 1850 টাকা স্কোয়ার ফিট, আর এটা হইলো আপনার 550 টাকা স্কোয়ার ফিট।
জি, স্কোয়ার ফিট
মানে যারা যা যা নিতে চায় হিসাবে যা আসে তা দেওয়া হবে।
তাই দেওয়া হবে। জি, অসংখ্য ধন্যবাদ। আপনাদের ব্র্যান্ডের যদি আমরা একটু, যেমন এই যে আমরা এটা দেখাচ্ছিলাম, জি, এটা একটু ফেলে দেখাবেন নাকি?
আমাদের ব্র্যান্ডরা আছে, আমি আপনার দেখাই। এই যে লাক্সারি, হ্যাঁ লাক্সারিতে আপনার এক সাইড সফট, এক সাইড হার্ড।
জি, এক সাইড সফট। জি, এই যে দেখেন একটা ম্যাট্রেস, এটা কিন্তু উপরে 6 ইঞ্চি করা আছে টোটাল।
এটা হলো 6 ইঞ্চি। এই যে দেন এক সাইড খুব সফট।
জি, খুবই আরামদায়ক।
হ্যাঁ, অনেকের টপার দেওয়া আছে, 2 ইঞ্চি টপার দেওয়া আছে, 2 ইঞ্চি টপার, আর মধ্যে হইলো 4 ইঞ্চি হইলো আপনার ফিসি।
জি, 2 ইঞ্চি টপার, পিশিট।
হ্যাঁ, আর এই যে যদি শক্ত সাইডটা দেখতে চায় ওটা দেখাই।
জি জি, পিশিট দেয়া আর হচ্ছে টপার দেয়া, তাই তো?
হ্যাঁ, এই সাইডটা হইলো হাট, ওনারা হাট দরকার হলে হাট ব্যবহার করতে পারবে, সব দরকার হলে সব ব্যবহার করতে পারবে।
জি, সফট ব্যবহার করতে পারবে।
আরেকটা ম্যাট্রেস আছে শুধু সব,
শুধু সফট। কই সেটা নিয়ে আসেন তো একটু।
এটা দেখাচ্ছি আপনি দেখেন।
এই আপনাদের এটার প্রাইসটা কত পড়ছে?
আমাদের এটার প্রাইস পড়বে হইলো আপনার ৭,৫০০ টাকা
৭,৫০০ টপার সহ।
টপার সহ,
টপার সহ প্রিয় দর্শক 6 ইঞ্চি। এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
6 ইঞ্চি। এটার ওয়ারেন্টি আছে, হ্যাঁ 10 বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি আছে। জি, 10 বছর ওয়ারেন্টি সহ আপনারা এই ম্যাট্রেসের টপার সহ নিতে পারবেন অনলি ৭,৫০০ টাকায়, তাই তো?
জি জি।
জি ভাই।
আরেকটা আছে শুধু সব,
এবং দেখেন আপনারা যেই কালার পছন্দ, আপনার এই ফেব্রিক্সের কালার পছন্দ, এই ফেব্রিক্সটা পছন্দ, আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রচুর ম্যাট্রেস আছে ওনাদের কাছে।
আপনার আরেকটা দেখাচ্ছি একদম সফট।
জি চলেন। জি, এই যে দেখেন, ও দেখেন,
একদম সফট। এই যে, এই যে শুধু রাবার ফোম দেওয়া আছে। আপনার অনেকে সব ম্যাট হার্ড ম্যাট্রেসে শুইতে পারে না, সব দরকার, তো ওনারা যদি চায় সব নিতে পারবে আমাদের ব্র্যান্ডের ফুল রাবার, একদম soft, solid rubber foam না।
জি জি, একদম শুধু রাবার ম্যাট্রেস, এটা full rubber foam, solid rubber foam, কোনো ভেজাল নাই, মিক্স নাই। মাশাআল্লাহ, চমৎকার। এইটার প্রাইসটা আমরা তো বলে দিয়েছি
এটার প্রাইস তো আপনার 6-7 নিলে ৯,৫০০ টাকার মতন পড়বো।
৯,৫০০ টাকা।
জি হ্যাঁ জি
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি পাবেন।
হ্যাঁ, লাক্সারি কার্টুন ওয়াল।
আপনাদের এখানে ককশিটের কোনো ম্যাট্রেস তো আপনারা বানান না যে ভেঙে যাবে, ভাঁজ করে নিতে পারবে যে কোনো ম্যাট্রেসই।
আমাদের কক্সিট আমরা বিক্রি করি না। জি জি জি। আরেকটা ওই যে শুধু ফিশ শেডের ফোম আছে, আমি আপনার দাই ম্যাট্রেস,
জি
ওনারা ইচ্ছা করলে শুধু বাজদা নিতে পারবে। এই যে দেখা করে তোষকের মতন বইটা নিয়ে দেবে গা।
জি জি, এই যে দেখেন, একদম পিশিটের।
এই যে এটা হলো ফিশ শিটের,
এটা 6 ফিট বাই 7 ফিটের জন্য প্রাইস কত পড়ছে?
এটা 6-7-এর জন্য আপনার ৫,৫০০ টাকা পড়ছে, লাক্সারি কার্টেন ওয়াল।
লাক্সারি কার্টেন ওয়ার্ল্ড ব্র্যান্ডের, দেখেন এটা অনলি ৬,৫০০ টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এটা তোষকের মতন বইটা নিয়ে যাবে।
জি, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের এখান থেকে যারা অর্ডার করতে চাচ্ছে ভাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
জি, অর্ডার করা ওনাদের আপনার এই আপনার বিকাশ নাম্বার আছে, বিকাশে পেমেন্ট দিতে পারবে।
মানে কুরিয়ার চার্জ দিলেই প্রোডাক্ট পাঠিয়ে দিবেন তো, আর বাকিটা কন্ডিশন ওইখান থেকে তুলে নিল, প্রোডাক্ট হাতে পেয়ে নিতে পারবে।
কুরিয়ার চার্জ। জি জি, কন্ডিশন, হ্যাঁ
এবং সবচাইতে ভালো হয় তারা যদি আসে, এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিতে পারবে তো, তাহলে আরও ভালো।
জি, তাহলে আরও ভালো।
জি, ঠিকানাটা আর একটু বলে দেন।
ঠিকানাটা হইলো আমাদের জমজম টাওয়ারের পশ্চিম পাশে, কাঁচা বাজারের সাথে, লাক্সারি কার্টেন ওয়াল, সালাম কিসিংয়ে নিচতলা, দোতলা আমাদের।
জি জি,
হ্যাঁ,
দোতলায় আপনাদের। মাশাআল্লাহ, চমৎকার। আপনাদের ব্যবসা কতদিনের এখানে?
আমাদের ব্যবসা শুরু দেখতে ব্যবসা বাণিজ্য করি আমরা অনেক বছর।
জি, অনেক বছর, আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে আমরা দেখতেছি পর্দা রয়েছে, সোফার কাপড়, এগুলো না সোফার কাপড় রয়েছে, এগুলাকে আপনারা ইম্পোর্ট করেন নাকি?
জি জি, ইনপুট করে আমার বড় ভাই ইনপুট করে।
জি, সরাসরি ইম্পোর্টার।
জি, বড় ভাইও ইনপুট করে, পর্দা সুপার কাপড় আমার বড় ভাই চাইনা থেকে নিজে ইনপুট করে।
জি, মানে ম্যাট্রেক্সের পাশাপাশি যাদের এইগুলা প্রয়োজন তারাও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের সকল পণ্য পাবেন ইনশাল্লাহ। এগুলা নিয়েও নিয়মিত ভিডিও পাবেন।
পর্দা বেডশিট সব আছে, পর্দা বেডশিট চাদর সব পাবে।
জি জি, সব পাবেন ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, ওনারা দীর্ঘদিন সুনামের সাথে এই এরিয়াতে বিজনেস করে আসছে।
Thank you.
যে আমি প্রতিষ্ঠানের বয়সটা ভুলে গেছি ভাই, কতদিন এই লাক্সারি?
আমাদের বড় ভাইয়ের আপনার ৭৭ সাল থেকে আমাদের ব্যবসা শুরু।
৭৭ সাল থেকে, মাশাল্লাহ। বুঝতেই পারছেন প্রিয় দর্শক শ্রোতা, একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি। আপনারা যারা অথেন্টিক জায়গা থেকে একদম ব্র্যান্ড কোয়ালিটি এবং সবচেয়ে ব্র্যান্ড কোয়ালিটি না, ব্র্যান্ডের পণ্য নিতে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা পণ্য গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।